আসসালামু আলাইকুম। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আলোচনা করব, তা হলো ডায়াবেটিস কি ভালো হয়? আর যদি ভালো হয় তাহলে একজন ব্যক্তি কীভাবে বুঝবেন যে তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে? তো চলুন আজকে আমরা এই গুরুত্বপূর্ণ আলোচনার ভেতরে প্রবেশ করি। মেইনস্ট্রিম মেডিকেল সায়েন্স এখনও স্বীকার করতে নারাজ যে টাইপ টু ডায়াবেটিস নিরাময় করা সম্ভব। তবে শত শত ল্যাটারাল গবেষণা বলছে যে লাইফস্টাইল র্যাডিক্যালি মডিফাই করলে টাইপ টু ডায়াবেটিস অবশ্যই নিরাময় করা সম্ভব। শুধু তাত্ত্বিকভাবে নয়, প্র্যাকটিক্যালি বহু গবেষক তাদের শত শত রোগীর ডায়াবেটিস ভালো করে দেখিয়ে দিয়েছেন। যারা তাদের রোগীদের ডায়াবেটিস ভালো করে দেখিয়ে দিয়েছেন তাদের মধ্যে অগ্রগামী হচ্ছেন ডক্টর নীল বার্নার্ড। তিনি জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় মেডিসিনের প্রফেসর। তার চমৎকার একটা গবেষণালব্ধ বই Program for Reversing Diabetes. Doctor Joel Fuhrman, তার একটি গবেষণালব্ধ বই The End of Diabetes. Doctor Dean Ornish, তিনি মূলত হৃদরোগ গবেষক, কিন্তু হৃদরোগ রিভার্স করতে যেয়ে দেখা গেছে যাদের ডায়াবেটিস ছিল ডায়াবেটিসও রিভার্স হয়ে গেছে, এবং এটি নিয়ে তার চমৎকার একটা বই Program for Reversing Heart Disease. Doctor David Cavan, তার চমৎকার একটা গবেষণালব্ধ বই How to Reverse Type two Diabetes and Pre Diabetes. Doctor Don Colbert, তার চমৎকার একটি গবেষণালব্ধ বই রিভার্সিং diabetes. ডক্টর জুলিয়ান হুইটাকার, তার চমৎকার একটি গবেষণালব্ধ বই রিভার্সিং ডায়াবেটিস, এবং ডক্টর রিচার্ড কে বার্নস্টেইন, তার চমৎকার একটি বই diabetes solution. উপরোক্ত গবেষকগণ তাদের রোগীদের জীবন দৃষ্টি এবং জীবনাচারে পরিবর্তন এনে টাইপ টু ডায়াবেটিস নিরাময় করতে সক্ষম হন। তারা সকলেই কিন্তু আমেরিকার মেডিকেল সায়েন্সের মূল ধারার চিকিৎসক, মেইনস্ট্রিম মেডিকেল সায়েন্সের চিকিৎসক। এরপরও মূল ধারার বই পুস্তকে এখনও ডায়াবেটিস নিরাময়ের বিষয়টি এড়িয়ে যাওয়া হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে, বাংলাদেশে কী অবস্থা? বাংলাদেশে এখন লাইফস্টাইল মডিফিকেশান নিয়ে অনেকে কাজ করছেন। উনিশশো তিরানব্বই সাল থেকে কোয়ান্টাম মেথডের মধ্য দিয়ে আমরা প্রথম লাইফস্টাইল মডিফিকেশনের কাজটি শুরু করি। লক্ষাধিক মানুষ এখন পর্যন্ত আমাদের এই লাইফস্টাইল মডিফিকেশনের প্রোগ্রামে অংশ নিয়েছেন। এরপর দু হাজার দশ সাল থেকে কোয়ান্টাম হার্ট ক্লাবের ব্যানারে আমরা সুনির্দিষ্টভাবে লাইফস্টাইল ডিজিজ অর্থাৎ হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্থূলতা, ফ্যাটি লিভার ডিজিজ এই রোগগুলো প্রতিরোধ এবং নিরাময়ের লক্ষ্যে লাইফস্টাইল মডিফিকেশনের কাজটি আমরা করে আসছি সুনির্দিষ্টভাবে কোয়ান্টাম হার্ট ক্লাবের ব্যানারে। দু হাজার দশ সালে তেইশ এপ্রিল জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে কোয়ান্টাম হার্ট ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আমাদের প্রয়াত জাতীয় অধ্যাপক ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত ডাক্তার আব্দুল মালিক স্যার। তিনি সেই অনুষ্ঠানে দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন যে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই রোগগুলোকে প্রতিরোধ করতে চাইলে, ভালো থাকতে চাইলে, নিয়ন্ত্রণ করতে চাইলে লাইফস্টাইল মডিফিকেশনের কোনো বিকল্প নাই। দু হাজার বারো সালে হৃদরোগ প্রতিরোধ এবং নিরাময় বিষয়ক একটি বৈজ্ঞানিক সেমিনারে তিনি প্রধান অতিথি হয়ে এসেছিলেন এবং সভাপতি ছিলেন জাতীয় অধ্যাপক ডাক্তার এম আর খান স্যার। তাঁরা দুজনেই দ্ব্যর্থহীন কণ্ঠে লাইফস্টাইল মডিফিকেশনের গুরুত্ব তুলে ধরেন। দু হাজার দশ সাল থেকে আমরা কোয়ান্টাম হার্ট কেয়ার ওরিয়েন্টেশন পরিচালনা করে আসছি। দুই দিনের এই ওরিয়েন্টেশনের একশোতম ব্যাচ অনুষ্ঠিত হয় দু হাজার আঠারো সালে। প্রায় আটশো মানুষ এই প্রোগ্রামে অংশ নেন, এই ব্যাচে অংশ নেন। এটি অনুষ্ঠিত হয় ঢাকার আইডিবি মিলনায়তনে। এই পর্যন্ত হার্ট ক্লাব পরিচালিত দুই দিনের ওরিয়েন্টেশনে নয় হাজারের বেশি মানুষ অংশ নিয়েছেন। এর মধ্যে কিছু মানুষ দিনের পর দিন, বছর পর বছর তারা ফলো আপ প্রোগ্রামে এসেছেন, নতুনভাবে জীবনকে বদলে ফেলার চেষ্টা করেছেন। এদের মধ্যে পুরোপুরি অনুসরণ করে অনেকেই ডায়াবেটিস মুক্ত জীবনযাপন করতে সক্ষম হচ্ছেন। ডায়াবেটিসের ওষুধ এবং ইনসুলিন তাদের জীবনের একটি অতীত স্মৃতি। আমাদের এই প্রোগ্রামটি মেইন স্ট্রিম এর বাইরের একটি চিকিৎসা পদ্ধতি, ফলে মেইন স্ট্রিমের চিকিৎসার সাথে এর খুব একটা মিল নাই। আমাদের কাছে এসে diabetes reverse হলেও মেইন স্ট্রিম এ এটি গ্রহণ করা হচ্ছে না। তবে এবার বুঝি অবস্থার পরিবর্তন হওয়া শুরু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে N C D C, non communicable disease control programme. এনসিডিসির তত্ত্বাবধানে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি এবং JICA, Japan International Cooperation Agency, জাইকার সহযোগিতায় ডায়াবেটিস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ বিষয়ক একটি নির্দেশিকা প্রকাশ করে এনসিডিসি। এই প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি জাতীয় অধ্যাপক ডাক্তার এ কে আজাদ খান। এই প্রকাশনা অনুষ্ঠানের খবর পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং পত্রিকার খবরে বলা হয়েছে যে দেশে দশ শতাংশ মৃত্যু ডায়াবেটিসে এবং বাংলাদেশে এক কোটি একত্রিশ লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। এবং অনুষ্ঠানে বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি বক্তব্য দেন। বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি জাতীয় অধ্যাপক এ কে আজাদ খান বলেন, খুবই উত্তেজনাকর খবর হচ্ছে ডায়াবেটিস ভালো হয়ে যেতে পারে। এখনও নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, তবু শোনা যাচ্ছে যে ডায়াবেটিসও আরোগ্যযোগ্য। সাংঘাতিক একটা কথা, দুর্দান্ত একটা কথা। প্রফেসর এ কে আজাদ খান তিনি কিন্তু কোনো ব্যক্তি নন, তিনি একটি অথরিটি। তিনি বাংলাদেশ ডায়াবেটিক সমিতির সভাপতি।
তার একটি কথা অনেক মূল্যবান, ডায়াবেটিস ভালো হয়ে যেতে পারে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি অত্যন্ত অনুপ্রেরণামূলক আমাদের জন্য। অর্থাৎ একটি সত্য এখন প্রতিষ্ঠা পেতে যাচ্ছে, তা হলো সুনির্দিষ্টভাবে লাইফস্টাইল মডিফাই করলে টাইপ টু ডায়াবেটিসও পুরোপুরি ভালো হয়ে যেতে পারে। আজকের আমাদের দ্বিতীয় মূল আলোচ্য বিষয় এখন আমরা প্রবেশ করব, সেটি হচ্ছে ডায়াবেটিস ভালো হয়ে গেলে একজন ব্যক্তি কিভাবে বুঝবেন যে তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে। তো চলুন আমরা বোঝার চেষ্টা করি। আমরা জানি যে ডায়াবেটিস এটি একটা metabolic disorder. Type two diabetes এর ক্ষেত্রে মূল সমস্যা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন আছে কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না, অর্থাৎ প্যানক্রিয়াস থেকে পর্যাপ্ত ইনসুলিন হরমোন তৈরি হচ্ছে কিন্তু ইনসুলিন রক্ত থেকে গ্লুকোজকে কোষের মধ্যে প্রবেশ করাতে ব্যর্থ হচ্ছে। ফলে কি হচ্ছে? রক্তের সুগার লেভেল বেড়ে যাচ্ছে। অর্থাৎ ডায়াবেটিসের রোগী যখনই কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাচ্ছেন, হজম হওয়ার পর এন্ড প্রোডাক্ট গ্লুকোজ ক্ষুদ্রান্ত থেকে রক্তে প্রবেশ করছে, সাথে সাথে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন আসছে রক্তে, কিন্তু এই ইনসুলিন গ্লুকোজকে রক্ত থেকে কোষের মধ্যে প্রবেশ করাতে ব্যর্থ হচ্ছে। ফলাফল রক্তের সুগার লেভেল বেড়ে যাচ্ছে, অর্থাৎ ডায়াবেটিস। এখন কেউ যদি দাবি করে যে তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে, তখন কিভাবে বুঝব যে সত্যি সত্যি তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে? এক্ষেত্রে এটি বোঝার একমাত্র উপায় হচ্ছে যে কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত, রুটি, ফল ইত্যাদি খাওয়ার পরও তার রক্তের সুগার লেভেল একদম স্বাভাবিক থাকছে। এখন কেউ যদি প্রতিদিন কার্বোহাইড্রেট ছাড়া সব কিছু খায়, অর্থাৎ ডিম, মাছ, মাংস, সবজি খায় আর দেখে যে তার রক্তের সুগার লেভেল একদম স্বাভাবিক, এটি কিন্তু জেনুইন স্বাভাবিক না, এটি কিন্তু ফলস স্বাভাবিক, এটি হচ্ছে ফলস নর্মাল। কারণ তিনি তো কার্বোহাইড্রেটই খাচ্ছেন না, ফলে তার সুগার লেভেল বাড়ছে না, আর তিনি ভাবছেন যে তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে। <laughs> ডায়াবেটিস ভালো হয়ে গেছে এটি তখনই বলা যাবে যখন ভাত, রুটি, ফল খাওয়ার পরও তার রক্তের সুগার স্বাভাবিক থাকবে। শুধু তাই নয়, যারা মনে করছেন যে আপনার ডায়াবেটিস ভালো হয়ে গেছে এবং মনের আনন্দে প্রত্যেক দিন চার পাঁচটি ডিম, মাখন, ঘি, তেল ইত্যাদি খাচ্ছেন, তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি এবং তাদেরকে আমি পুনরায় চিন্তা করতে অনুরোধ করব যে আপনার ডায়াবেটিস কি সত্যি ভালো হয়ে গেছে? দয়া করে চিন্তা করুন। শুধু তাই নয়, লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন আমাদের প্রতিদিনের খাদ্য তালিকা হতে হবে ব্যালেন্সড এবং সায়েন্টিফিক। মানে মানে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় পরিমিত পরিমাণে থাকতে হবে খাদ্যের আটটি উপাদান। কি কি? Carbohydrate, protein, fat, vitamin, mineral, পানি, ফাইটোকেমিক্যাল এবং ফাইবার বা আঁশ। আমাদের দেহের প্রধান অঙ্গ হচ্ছে ব্রেন। এই ব্রেন আমাদের পুরো অস্তিত্বকে, আমাদের পুরো শরীরকে পরিচালনা করে। এই ব্রেনের মেন ফুয়েল হচ্ছে, মেন জ্বালানি হচ্ছে গ্লুকোজ।
এই গ্লুকোজ ভেঙে ব্রেন শক্তি তৈরি করে এবং ব্যবহার করে। কোনো বিশেষ কারণে যদি আপনি কিছুদিন কার্বোহাইড্রেট না দেন, আপনার শরীর, আপনার ব্রেন টেম্পোরারি এটা ম্যানেজ করে ফেলবে। কিন্তু আপনি যদি মাসের পর মাস, বছরের পর বছর কার্বোহাইড্রেট না খান আর ডিম, মাছ, মাংস, ঘি, মাখন খেতে থাকেন, তবে আপনার শরীরে বেশ কিছু নেতিবাচক পরিবর্তন দেখা দিবে দীর্ঘমেয়াদে। সেগুলো কি কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর হচ্ছে আপনার হার্টের ধমনীতে ব্লকেজ তৈরি হবে। আমি বলি নাই, হৃদরোগ নিয়ে আমেরিকাতে সবচেয়ে ব্যাপক যিনি গবেষণা করেছেন লাইফস্টাইল নিয়ে, লাইফস্টাইলের প্রভাব নিয়ে, তিনি হচ্ছেন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের মেডিসিনের প্রফেসর ডক্টর ডিন অর্নিশ। এবং এটা নিয়ে তার চমৎকার একটা বই রয়েছে, বইটার নাম হচ্ছে Program for Reversing Heart Disease. সেই বইয়ের তিনি কি বলছেন জানেন? তিনি বলছেন, in two thousand nine an article in the New England Journal of Medicine revealed what happens in your arteries on different diets. তিনি বলছেন যে দু হাজার নয় সালে নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে একটি গবেষণা নিবন্ধ প্রকাশিত হয়। সেখানে দেখানো হয়েছে যে বিভিন্ন রকম খাবারের প্রভাব করোনারি ধমনীতে কী ছিল। কি বলা হচ্ছে তারপর? Those eating the way I recommend had clean arteries. অর্থাৎ তিনি যে খাদ্যের কথা বলে থাকেন ভেজিটেরিয়ান ডায়েট, সেই খাবার যারা ফলো করেছিল তাদের ধমনী একদম ক্লিন ছিল। Those consuming a typical American diet had partially clogged arteries. আর যারা টিপিক্যাল আমেরিকান ডায়েট অর্থাৎ বার্গার এবং অন্যান্য ফাস্টফুড খেয়েছিল তাদের প্রত্যেকের করোনারি ধমনীতে হালকা ব্লক তৈরি হয়েছিল। আর those who ate high protein low carb diets like the Atkins diet, the paleo diet and others had severely clogged arteries. আর যারা high protein low carb diets মানে অ্যাটকিন ডায়েট, প্যালিও ডায়েট এবং এই জাতীয় যারা যেসব ডায়েট আছে এগুলো যারা খেয়েছিল তাদের ধমনীতে সিভিয়ার ব্লক পাওয়া গেছে। শুধু তাই নয়, তিনি বলছেন many people lose weight on an Atkins style diet because most Americans eat excessive amounts of sugar and refined carbohydrate. তিনি বলছেন যে প্রচুর মানুষ অ্যাটকিন স্টাইল ডায়েট খেয়ে ওজন কমিয়ে ফেলতে সক্ষম হয়েছেন, কেননা আমেরিকানরা প্রচুর চিনি এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট খান, আর চিনি এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট বন্ধ করলে এমনি ওজন কমে যাবে। Eating fewer bad carbs will help you lose weight, but replacing bad carbs with bacon and sausage will mortgage your life. আপনি যদি ব্যাড কার্বস বন্ধ করে এর বদলে বেকন এবং সসেজ খেতে থাকেন তাহলে কি হবে? আপনার স্বাস্থ্যকে মর্টগেজ দিতে হবে। ওই যে আমরা জমি বন্ধক রাখি না ব্যাংকে লোন নেওয়ার সময়, লোন পরিশোধ করতে ব্যর্থ হলে জমি নিলাম করে ফেলে। তেমনই আপনি যদি কার্বোহাইড্রেট বন্ধ করে এর বদলে যদি বেকন সসেজ খেতে থাকেন তাহলে কী হবে? <laughs> আপনার স্বাস্থ্যকে বন্ধক দিতে হবে, স্বাস্থ্য নিলামে উঠবে। And there is no evidence that grass fed beef is any more healthful than regular beef. এখন তো অনেকেই অ্যাডভোকেসি করছেন যে প্রকৃতিতে চড়ে বেড়ানো গরুর মাংস খেলে কোনো ক্ষতি নাই, আর তিনি বলছেন দেখেন, and there is no evidence that grass fed beef is any more healthful than regular beef, যে এখন পর্যন্ত বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত নয় যে রেগুলার এই গরুর মাংস থেকে এই গ্রাস ফেড গরুর মাংস স্বাস্থ্যকর। তো গেল এক নম্বর, যে আপনি যদি দিনের পর দিন চারটা পাঁচটা ডিম, মাখন, ঘি আর তেল খেতে থাকেন, আপনার হার্টের ধমনীতে ব্লকেজ তৈরি হবে এবং এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। দুই নম্বর, অস্বাভাবিকভাবে চুল পড়তে থাকবে। তিন নম্বর, মুখের চামড়া আপনার কুঁচকে যাবে। চার নম্বর, কিডনিতে পাথর হতে পারে। পাঁচ নম্বর, রক্তের কোলেস্ট্রল লেভেল অবশ্যই বাড়বে। ছয় নম্বর, হাড়ের ঘনত্ব কমতে থাকবে এবং সাত নম্বর, অবশ্যই অবশ্যই কনস্টিপেশন দেখা দিবে, সিভিয়ার কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য। তাই সব দিক বিবেচনায় টাইপ টু ডায়াবেটিস নিরাময়ের জন্য উত্তম ডায়েট প্ল্যান হচ্ছে whole foods plant based diet, যাকে বলা হয় ভেগান ডায়েট। কেন? কারণ বছর পর বছর অনুসরণ করলেও এর কোনো সাইড ইফেক্ট নাই, তবে কিছু নিউট্রিয়েন্টের অভাব হতে পারে এই ডায়েট ফলো করলে, বিশেষ করে ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ডি। তাই কেউ যদি whole foods plant based diet বা ভেগান ডায়েট ফলো করেন, তবে অবশ্যই অবশ্যই আপনাকে ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট সহ কিছু সাপ্লিমেন্ট খেতে হবে। আর এই যে ভেগান ডায়েট বা whole foods plant based diet, এটা একটা therapeutic diet plan. In general এটা খেতে আমরা উদ্বুদ্ধ করি না, তবে যেহেতু এটা থেরাপিউটিক ডায়েট প্ল্যান, যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস আছে তারা খেতে পারেন এক বছর, দেড় বছর, দু বছর, যতটা প্রয়োজন, not more than that. দু হাজার দশ সাল থেকে কোয়ান্টাম হার্ট ক্লাবের ব্যানারে আমরা বহু মানুষকে এই whole foods plant based diet অনুসরণ করতে উদ্বুদ্ধ করেছি, যারা হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন। তাদের মধ্যে যারা সিনসিয়ারলি অনুসরণ করেছেন তারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই অভিজ্ঞতা, যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ, এই যে পনেরো বছরের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে আমরা একটি বই লিখেছি আপনাদের জন্য। বইটির নাম হচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টি এবং বাইপাস সার্জারি ছাড়াই হৃদরোগ নিরাময় ও প্রতিরোধ। এবং এখানে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও স্থূলতা প্রতিরোধ এবং নিরাময় সমান কার্যকর। এই একটি বই আপনার জীবন বদলে দিতে পারে।
আপনার লাইফস্টাইল মডিফিকেশনের উপর বাংলাদেশে আমি মনে করি এটি একটি কমপ্লিট বুক। এটি আমাদের যে কোনো অফিস থেকে, কোয়ান্টামের যে কোনো অফিস থেকে আপনি সংগ্রহ করতে পারেন। চাইলে আপনি কোয়ান্টামের ওয়েবসাইট থেকেও বইটি ফ্রি ডাউনলোড করে পড়তে পারেন। quantum heart club থেকে আমরা কি চাই? quantum heart ক্লাবের ব্যানারে আমাদের একান্ত চাওয়া, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখী হন, দীর্ঘজীবী হন, এটাই আমাদের একান্ত চাওয়া। আর আমাদের সমস্ত আয়োজন এই লক্ষ্যকে সামনে রেখেই। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। তো সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।